আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত পৃথিবীর যে প্রান্তে বসে আমাকে দেখছেন সবাইকে আজকের এই বিশেষ জানাজার পরবর্তী সময়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কয়েকটি কথা বলতে চাই যার জন্য আজকে জানাজা হয়েছে তিনি হচ্ছেন বাংলাদেশের শ্রেষ্ঠ কবিদের একজন আশির দশকের শ্রেষ্ঠ কবি কবি আসাদ বিন হাফিজ তরুণ যুবক কিশোর তথা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যিনি আমরণ তার লেখনীতে লিখে গিয়েছেন সত্যের কথা এবং সত্যিকারের দিন ইসলামকে নিয়ে তিনি ছিলেন বলিষ্ঠ আমার রসুলের প্রিয় কবিদের মধ্যে তিনি একজন ছিলেন কবি আসাদ হাফিজ হয়তো রসুল বেঁচে থাকলে কবি আসাদ বিন হাফিজকে তার পাশে বসাতেন আজকে আমাদের রসুল নাই কবি আসাদ বিন হাফিজ রসুলের যোগ্য যোগ্য উত্তোষণ হিসেবে আমাদেরকে যাদেরকে রেখে গিয়েছেন আমরা তার সেই সেই দিনের কাজে সবসময় করণাম হাদিসের যে কাজ এক আমাদের দিনের কাজে আমরা যেন সবাই সম্পৃক্ত থাকতে পারি এই হোক আমাদের এই আজকের এই শোকাহত মুহূর্তের আমাদের শপথের কথা সবে আল্লাহ হাফেজ আসসালাম আমি নিজে অনেক গানে শুরু করেছি আমার তার অনেক গানে করে শুরু করার মধ্যে দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল এই গানটা অনেক বেশি জনপ্রিয় পঁচিশ বছর আগে যখন এই গান লিখেছিলাম তখন থেকে কবি আসাদ বিন হাফিজ আমাকে তার বুকে তুলে নিয়েছিলেন এবং তিনি আমাকে প্রচুর গান দিয়েছেন অনেক গান স্ক্রিপ্ট আমাকে দিয়েছেন অনেককেই দিয়েছেন সাইফেল মানসুরকেও দিয়েছেন আমাকেও দিয়েছেন আমার আমরা এই তার পরবর্তী কাজগুলো যদি করতে পারি আমি মনে করি যে প্রকৃত সমস্ত কাজগুলো একত্রে হলে আমি বাংলাদেশের সমস্ত মানুষ শুধু নয় সারা পৃথিবীর মানুষ তার লেখনী থেকে উপকৃত হবে কাবা পাঠাও আবি দাউ খো দা দাউ আমা বার ও মরদারজ দি দাউ খোদ দা দাউ আমা বার ও ঘরে ঘরে জীবন Dau khuda dau, amaya var, o mor darajde. Dau khuda dau, amaya var, o mor darajde.